আমরা সবাই উত্তর পূর্ব ভারতের সমৃদ্ধ উপত্যকা, প্রাণবন্ত ঘাস, ঘন জঙ্গল, কুয়াশাচ্ছন্ন পাহাড় এসবের ব্যাপারে প্রচুর গল্প শুনি। কিন্তু এই আকর্ষণগুলি ছাড়াও উত্তর পূর্ব ভারতেই রয়েছে worlds largest river island, অর্থাৎ পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে চলুন আপনাদের সেই দ্বীপে ঘুরিয়ে নিয়ে আসি। তবে তার আগে আমি অরিজিৎ, Bong Curiosity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এখনও যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন এবং আমাদের চ্যানেলের ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, বিশ্বের বৃহত্তম নদীদ্বীপের নাম হলো মাজুলি দ্বীপ। এই দ্বীপটি উত্তর পূর্ব ভারতের কেন্দ্রবিন্দু আসামে ব্রহ্মপুত্র নদের ওপর অবস্থিত। বিংশ শতাব্দীর শুরুর দিকে এই দ্বীপের ক্ষেত্রফল ছিল প্রায় 880 বর্গ কিলোমিটার। কিন্তু ব্রহ্মপুত্র নদের উত্তাল জলস্রোতের ফলে এই দ্বীপের বেশ খানিকটা অংশ ক্ষতিগ্রস্ত হওয়ায় বর্তমানে এই দ্বীপটি প্রায় 352 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। এই ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পরেও মাজুলি দ্বীপ গিনিস বুক অফ world রেকর্ডসে পুরো বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ হিসেবে পরিচিতি পেয়েছে। এই দ্বীপটি ভারতের সর্বপ্রথম দ্বীপ যেটি 2016 সালে একটি জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই দ্বীপে মোট 144টি গ্রাম রয়েছে এবং এখানকার জনসংখ্যা প্রায় 15 লাখ। এখানে tribals, non tribals, schedule caste এসব বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। এখানে প্রধানত যে যে ভাষায় কথা বলা হয় সেগুলি হলো মাইজিং, অসমিয়া এবং দেউরি। এখানকার মানুষদের প্রধান জীবিকা হলো চাষবাস এবং মাছ ধরা। এছাড়া এই দ্বীপের অনুষ্ঠিত নাটকের মুখোশ তৈরি করাও তাদের রুজি রোজগারের আরেকটি উপায়। মাজুলি দ্বীপকে বৈষ্ণব সংস্কৃতির মুখ্য কেন্দ্র এবং আসামের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। এছাড়াও এই মাজুলি দ্বীপ মন্দির নগরী নামেও খ্যাত। বর্তমানে এখানে মোট 22টি সত্র বা মন্দির রয়েছে। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে এখানকার যেগুলি মেন অ্যাট্রাকশন সেগুলি হলো গারমুর, কমলাবাড়ি সত্র, দক্ষিণাপট সত্র, আউনিয়াটি সত্র, বেঙ্গেনাটি সত্র এবং আসামের স্বর্ণ মন্দির তেঙ্গাপানিয়া। তো বন্ধুরা, এই ভিডিও ছাড়াও আপনারা যদি এই দ্বীপটি স্বচক্ষে দেখতে চান তাহলে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস হলো এই জায়গায় যাওয়ার জন্য সবচেয়ে মোক্ষম সময়, কারণ এই সময় এখানকার আবহাওয়া সবচেয়ে ভালো থাকে। আর এখানে মূলত যে যে উৎসব অনুষ্ঠিত হয় সেগুলি আপনারা এই সময় গেলেই দেখতে পাবেন। তবে হ্যাঁ, ভুল করেও কেউ গ্রীষ্ম বা বর্ষাকালে এখানে যাবেন না।
এবার বলি কিভাবে আপনারা এই দ্বীপে যাবেন। প্রথমে আপনাদের ফ্লাইটে বা ট্রেনে করে গুয়াহাটি যেতে হবে, তারপর সেখান থেকে গাড়ি বা বাসে করে যেতে হবে জোড়হাট এবং সেখান থেকেই ফেরি করে মাজুলি দ্বীপ। আর ভবিষ্যতে যদি আপনারা মাজুলি দ্বীপ যান তাহলে আপনারা enchanting Majuli resort, OK Giga homes, Jonki Panoi bamboo cottage বা মা বৈষ্ণবী লজও স্টে করতে পারেন। তো আপনাদের কেমন লাগলো মাজুলি দ্বীপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এখনও যদি আপনারা Bong Curiosity চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। আর নেক্সট ভিডিওর সাবজেক্ট নিয়ে কোনো সাজেশন থাকলে তা আমাদের FB পেজে গিয়ে জানাতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।